অসংখ্য বাইকের কালেকশন আজকে এই লাইভে কিন্তু হবে। আজকে কিন্তু এই লাইভে থাকছে অসংখ্য বাইক, শুধু পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছে আজকে সম্রাট বাইকের থেকে। এদিকে দেখতে পাচ্ছেন টার্বো আছে, তারপর সিআর সিআর এফ আছে, তারপরে আছে টিভিএস টাইগার, এখানে আছে লিভো, এখানে আছে টিভিএস মেট্রো প্লাস, এদিকে আছে আর কে এস, এদিকে আছে পালসার আর টি। অসংখ্য বাইক আজকে লাইভে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। অসংখ্য বাইকের কালেকশন। কম টাকায় যারা কম বাজেটে ভালো বাইক চাচ্ছেন তারা তারা তাদের জন্য আজকে এই লাইভটি শুরু হচ্ছে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশন ইনশাল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি পালসারের কালেকশন মাশাআল্লাহ সুপার কন্ডিশনের। এদিকে আছে হাঙ্ক, তারপরে আছে আপনার গ্ল্যামার আছে, হাঙ্ক আছে, মাইলেজ রাজা, কম টাকায় মাইলেজ রাজা বাইক যারা খুঁজছেন মাত্র যে গ্ল্যামার আজকে আটচল্লিশ আছে, পঞ্চান্ন হাজার টাকা আছে। এখানে আছে পালসার শুধু আটচল্লিশ হাজার টাকা ব্ল্যাক কালার। পাশাপাশি দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর, এদিকে আছে আর কে এস, পুরো প্যাকেজ অফার ব্যবসায়িক ভাইদের জন্য আজকে আর কে এস পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফারে একদম শুধু পাঁচচল্লিশ করে সম্রাট বাইক গ্যালারি থেকে। দেখতে পাচ্ছি নতুন নতুন অ্যাপাচি আরটিআর আজকে লাইভে টিপ টপ কন্ডিশনের মাত্র আটষট্টি হাজার টাকা করে, ব্লু কালারের শুধু আটষট্টি হাজার টাকা আজকে টিপ টপ কন্ডিশন। লালটা লাগবে না ব্লুটা লাগবে, যার যেটা পছন্দ নিতে পারবেন। ওই পাশে কিন্তু আরো অসংখ্য বাইকের কালেকশন আছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এস ওয়াই এম, এদিকে আছে Gixxer monotone, S Y M আছে, জিক্সার মনোটন আছে, ওই পাশে আছে ফোর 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 বি, ওইদিকে আছে কিন্তু আপনার এপিরা। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, মানে শোরুম ভর্তি কালেকশন। এক নজরে দেখেন পুরো শোরুম ভর্তি কালেকশন আজকে। আজ কিন্তু এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ইয়ামা ফেজার আছে, তারপরে আর ভার্সন টু আছে মোড করা, সুজুকি আছে আছে আজকে মোড করা, যার যেটা পছন্দ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আর ফাইভ ভার্সন টু আছে, এদিকে আছে Knight Rider version two double disc একশো পঞ্চাশ সিসির বাইক আজকে ষাট করে এভারেজে সব ষাট হাজার ষাট হাজার ষাট হাজার। যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে দেখতে পাচ্ছি road master Rapido, road master Rapido C B S braking system, C B S braking system road master Rapido আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা পঁয়ষট্টিতে। এটা সোল্ড হয়ে গেছে, ওইটাও পঁয়ষট্টি, মানে পাঁচ পাঁচটা রোড মাস্টার রেপিডো আছে আজকে লাইভে টিপ টপ কন্ডিশন মাশাআল্লাহ। আর এই পাশে কিন্তু আছে আপনার বড় মাথার কালেকশন গুলা, কম থেকে বড় মাথার কালেকশন, যেমন ডিসকভার এফ আছে, তারপরে আর এন ভার্সন টু আছে, এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার এ এস, এখানে আছে লঞ্চিং জিপি কম থেকে আর এন ফাইভ এর ফিল, এখানে আছে এস এফ মোড করা, আর এন ফাইভ মোড করা, ইয়ামা ফেজার আছে, তারপরে ওই পাশে আরো দুই দুইটা আর এন ফাইভ ভার্সন টু আছে মোড করা। ওইদিকে আসেন, আজকে কম বাজারে ভালো গুলো, কম বাজারে ভালো বাইক গুলো এক নজরে আমি দেখাই দেই এবং প্রাইস গুলো বলে দিই। আর লাইভটা একে থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা এখনই শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর। আর আজকে রাত্রে কিন্তু আবার আটটা বাজে লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকলে আটটা বাজে লাইভে সকলে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি এখনো প্রাইস দেওয়া হয় নাই, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। এখানে আছে স্পর ম্যাকজেট, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট। এখানে পঞ্চাশ স্পর ম্যাকজেট, মানে দুই দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন চল্লিশ পঞ্চাশ এবং মাশাআল্লাহ ডবল ডিস্ক কিন্তু দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, চাকাগুলো একদম মাশাআল্লাহ ফ্রেশ। আজকে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ চল্লিশ, যার যারা পছন্দ নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছি আপনার এটাও স্পর ম্যাকজেট এমটির মাথা লাগানো, মানে এমটি গাড়ির মাথা লাগানো মডিফাই করা, মাত্র চল্লিশে পেয়ে যাচ্ছেন এস পাওয়ার ম্যাকজেট। গাড়ির লুকটা দেখছেন প্রিয় ভিউয়ার্স, লুকটা কিন্তু অস্থির সেই গাইস। মাত্র ধামাকা অনলি চল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে ব্ল্যাক কালার স্পর ম্যাকজেট মাত্র চল্লিশ হাজার টাকায় লাইভে, চল্লিশ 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 জোড়া। এখানে এটাও চল্লিশ হাজার টাকায়। ও রে ভাই, স্পর ম্যাকজেটে মেলা জমে গেছে আজকে লাইভে। চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার। নাইট রাইডার ভার্সন ওয়ান লাগবে, এটাও আজকে চল্লিশ দিলাম ধামাকা অফার, এটাও চল্লিশ, যান অফারে দিলাম, সব অফারে। এটা নিবেন আজকে, এটাও চল্লিশ। নাইট রাইডার ভার্সন ওয়ান চল্লিশ চল্লিশ জোড়া দিলাম চল্লিশ চল্লিশ। এটা ব্লু কালার, এটা মাত্র ধামাকা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে দেখেন ভাই আজকে এখানে হচ্ছে লাল পাখি মাত্র আটচল্লিশ হাজার টাকায়, ডিসকভার মাত্র অনলি ধামাকা অফারে পাঁচচল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। মাইলেজ রাজা ডিসকভার যারা চাচ্ছেন এখনই ল্যাপটপ শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আর একটু ভালো করে বাইক দেখান। ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। ভাই আমি আপনার নিয়মিত ভিউয়ার্স, আপনার একটি এস এস এফ লাগবে ভাইয়া, এস এফ তো এখন বর্তমান নাই, মোট করা এস এফ আছে, নিতে পারবেন, সমস্যা নাই। এখানে আছে মাইলেজ রাজা প্লাটিনা আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় লাইভে। এখানে আছে লাল পাখি একটা পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে এক্সপ্রো, বহুদিন পরে চলে আসলো এক্সপ্রো, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁচিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু পঁচিশ হাজার টাকায় এক্সপ্রো ডবল এক্স কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার প্লেট। ধামাকা পঁচিশ হাজার টাকার মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। টিভিএস এর এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পনেরো হাজার টাকায়, শুধু পনেরো। ওই মাহিন্দ্রা সেন্ট্রো আজকে ওইটাও পনেরো, ওইটাও পনেরো, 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 পনেরো জোড়া আজকে দিলাম ধামাকা অফার। অনেকে কিন্তু বলেন ভাই নাম্বার করা বাইক আছে কিনা, নাম্বার করা বাইক আছে কিনা। দেখেন ভাই প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, দেখেন ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা মাশাআল্লাহ। এইদিকে দেখেন, এইদিকে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের মেলা জমে গেছে আজকে। লাইভটা সকলে শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দ্রুত। এই লাইভে কিন্তু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাত্রে আটটা বাজে হবে ফ্রি মোবাইলের ড্র, রাত্রে আটটা বাজে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র। এইদিকে দেখতে পাচ্ছি ডিসকভার মাইলেজ রাজা মাত্র পঁচাশি হাজার টাকায়। ওরে ভাই একদিন আসবো সব ভিডিও দেখে, ধন্যবাদ ভাইয়া। এই দেখেন তো ভাইয়া ডিসকভার বাইকটি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফারে অনলি পঁচাশি হাজার টাকা, মানে ইঞ্জিন এখনো খোলা হয় না, সুপার কন্ডিশন এক নজরে বলা যাচ্ছে, মানে সুপার কন্ডিশন, মানে একটা টাকারও কাজ নাই। এটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু পঁচাশি হাজার টাকায়। আজকে নাইট রাইডার ভার্সন টু মাত্র ষাট হাজার টাকায়, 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 মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাইক আজকে ষাট করে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে, মাত্র শুধু ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার নাইট রাইডার ভার্সন টু।
ভাই এদিকে দেখেন না ভাই, ভাই দেখেন মাত্র পঁচাত্তর পেয়ে যাচ্ছেন টিপটপ কন্ডিশন, অনলি রানার কোম্পানির বোর্ড, শুধু পঁচাত্তর হাজার টাকায়। এটা সত্তর হাজার, এটা সত্তর হাজার, মানে সত্তর সত্তর জোড়া। এখানে আছে পিলা বাইক আজকে টিপটপ কন্ডিশন, আজকে মাত্র অনলি চল্লিশ হাজার টাকায়। এটা এটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু অনলি পঞ্চান্ন হাজার টাকায়, ষাট হাজার টাকার মাল পঞ্চান্ন হাজার টাকা আজকে লাইভে। ভাই প্রচুর পরিমাণে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এখানে আছে কিন্তু আছে পাগলা ফোর বি মাত্র অষ্টআশি হাজার টাকা, বাংলাদেশ রেকর্ড দামে ফোর বি কালেকশন। এখানে আছে এক্সকানেক্ট ফোর বি, এটা আজকে অষ্টআশিতে, অষ্টআশি অষ্টআশি এটা নিবেন আজকে, এটা অষ্টআশিতে ভাই। Double disc double disc single disc, যা যত ডিস্ক পছন্দ অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে সুপার কন্ডিশনের ফোর বি আজকে লাইভে শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এটাও কিন্তু ভিউয়ার্স নাম্বার করা টিপটপ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। মাশাআল্লাহ বাইকটা কিন্তু সুপার কন্ডিশন, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। প্রত্যেকটা ছেলের ইমোশনাল বাইক জিক্সার মনোটন, প্রত্যেকটা ছেলের ইমোশনাল বাইক জিক্সার মনোটন আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু অষ্টআশি হাজার টাকায়। শুধু অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন। ভাই কেমনে সম্ভব ভাই? ফোর বি দেখান অবশ্যই, ফোর বি এই যে ফোর বি গুলো এক নজর আরেকবার দেখাই দিই। এই দেখেন ফোর বি গুলা মানে মনের মতন ফোর বি ভাই, অষ্টআশিতে ভাই আজকে লন্ডন ভাই অষ্টআশি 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 ভাই, তিন তিনটা ফোর বি দিলাম আজকে লাইভে অষ্টআশি করে ভাই। এখানে দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের ফোর বি। এখানে আছে জিক্সার মনোটন মাত্র অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকা জোড়া আজকে পেয়ে যাচ্ছেন। ব্লু কালার নাকি ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন অবশ্যই অবশ্যই। এখানে দেখেন ডবল ডিস্কের জিক্সার মনোটন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ডবল ডিস্কের জিক্সার মনোটন এক লক্ষ দশ। ব্ল্যাক ডায়মন্ড সুপার কন্ডিশন, একটা টাকার কাজ নাই, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। এখানে আছে রেড কালারের এস ওয়াই এম আজকে লাইভে শুধু অনলি ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম। মাশাআল্লাহ বাইক কিন্তু সুপার কন্ডিশন, ঢাকা মেট্রো ল এখনো সিরিয়ালের বাইক দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স। আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ধামাকা অফারে ষাট হাজার টাকায়। এদিকে দেখতে পাচ্ছেন লিফান কেপিআর আজকে ধামাকা থাকবে মাত্র অনলি শুধু পঁচাত্তর হাজার টাকা Lifan K P R. R one five version two মোট করা আজকে লাইভে শুধু ষাট হাজার পঁয়ষট্টি হাজার, ষাট নাকি পঁয়ষট্টি দ্রুত কমেন্ট করুন কোনটা লাগবে, ষাট নাকি পঁচাত্তর পঁয়ষট্টি, ষাট নাকি পঁয়ষট্টি। ইয়ামা ফেজার আছে আজকে লাইভে শুধুমাত্র সত্তর হাজার টাকায়, এটাও সত্তর হাজার টাকায়, সত্তর হাজার সত্তর হাজার জোড়া পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার। এখানে আছে কিন্তু মোট করা আর ওয়ান ফাইভ ভার্সন টু মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। সুজুকি এসএফ আজকে লাগবে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে লঞ্চিং জিপি অনলি ধামাকা শুধু পঞ্চান্ন হাজার টাকায়। পালসার এস মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা আজকে লাইভে। এখানে আছে ডিসকভার এফ মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে আর ওয়ান ফাইভ ভার্সন টু মোট করা মাত্র চল্লিশ হাজার টাকায় আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে দেখতে পাচ্ছি কম টাকায় মসমসে বাজা যাকে বলা হয়, মাত্র সত্তরে পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি। ওরে ভাই সত্তরে আছে লঞ্চিং, আজকে পাগলা ধামাকা অফার। রোড মাস্টার রেভিটু মাত্র অনলি শুধু ষাট হাজার টাকা আজকে লাইভে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, মানে এভারেজ চারটা পেয়ে যাচ্ছেন আজকে পঁয়ষট্টি পঁয়ষট্টি করে। এটা কিন্তু বুকিং আছে, মাঝখানটা বুকিং আছে। আর তিন তিনটে বোর্ড রোড মাস্টার রেভিটু পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা শুধু ষাট পঁয়ষট্টি, যা যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
তো আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন প্রিয় ভিউয়ার্স, এখন লাইভে শেয়ার করে দিন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। এখন রাত আটটা বাজে কিন্তু আবারও লাইভে চলে আসবো অসংখ্য বাইকের কালেকশন নিয়ে, এবং ওই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র, ওই লাইভে হবে ফ্রি মোবাইলের ড্র। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এদিকে দেখেন ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু ভিউয়ার্স নাম্বার করা, দেখেন নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, মানে ডিজিটাল নাম্বার প্লেট, মানে নাম্বার করা প্লেটের মেলা জমে গেছে। দেখেন এক নজরে দেখেন প্লেট গুলো দেখেন ভাই, এক নজরে নাম্বার প্লেট গুলো দেখেন, প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা ইনশাআল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর, এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর আজকে লাইভে অনেকে কমেন্ট করতেছে ভাই নাম্বারটা বন্ধ কেন বলে। ভাই আমাদের এখানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এখানে আন্ডারগ্রাউন্ড থাকার কারণে সিমে নেটওয়ার্ক থাকে না। আপনারা প্রত্যেকে ভিডিওতে আমরা বলি যে প্রত্যেকে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের বিস্তারিত অবশ্যই অবশ্যই জানতে পারবেন। যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিস নিতে হলে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওই সব নাম্বারে কি করতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, ভালো করে বাইক দেখতে হবে, বুঝে শুনে তারপর ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের বাইক নেবেন, নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ। এদিকে আছে আপনার এক নজর দেখা যায় অ্যাপাচি আরটিআর গুলো, এক নজর দেখা যায় আজকে লাইভে অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন, ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর আজকে লাইভে যাচ্ছে মাত্র অনলি সত্তর হাজার টাকা। লালটা সত্তর হাজার, এটাও আটষট্টি হাজার টাকায়, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, এটা আটষট্টি, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ছয়টা, মানে ছয়টা অ্যাপাচি আরটিআর আজকে লাইভে শুধু আটষট্টি করে, আজকে লাইভে শুধু আটষট্টি আটষট্টি করে পেয়ে যাচ্ছেন ছয় ছয়টা অ্যাপাচি আরটিআর। প্রিয় ভিউয়ার্স, লাইভটা এখানে শেয়ার করে দিন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি, এটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু অনলি ষাট হাজার টাকায়। আজকে লাইভে শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। পাশাপাশি দেখতে পাচ্ছি ব্লু কালারে, এটা আজকে পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্লু কালার অ্যাপাচি আরটিআর আজকে লাইভে। এখানে কিন্তু আছে চল্লিশে সিলভার কালারের অ্যাপাচি আরটিআর, কম টাকা যারা আরটিআর খুঁজতেছেন এই যে দেখেন মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Apache RTR, super condition. Pulsar লাভার কোথায়, এই পালসারটার প্রাইস এখনো দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। প্রত্যেকটা বাইক মাশাআল্লাহ সুপার কন্ডিশন। দেখতে পাচ্ছি লাল পাখি, লালে লাল লালে লালে পুরো মেলা হয়ে গেছে আজকে। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা ষাট হাজার টাকায়, ওইটা পঁয়ষট্টি হাজার টাকা, মানে মিলে গেছে পঁয়ষট্টি ষাট পঞ্চান্ন, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। ষোলো সতেরোর মডেল, ষোলো সতেরোর মডেল পালসার লাভারা কোথায়, মাত্র সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, মানে থ্রি পিস, একটা দুইটা তিনটা, মানে থ্রি পিস পেয়ে যাচ্ছেন আজকে লাইভে পালসার ষোলো সতেরো মডেল মাত্র সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সুপার কন্ডিশন। পঁয়ষট্টিতে পালসার আজকে টিপটপ কন্ডিশন, কামরাঙ্গ ইঞ্জিনের আলহামদুলিল্লাহ। এখানে আটচল্লিশে পালসার সুপার কন্ডিশন, আটচল্লিশে গ্লামার, আটচল্লিশে গ্লামার, আটচল্লিশে গ্লামার, আটচল্লিশে গ্লামার, মাইলেজ রাজা, বুঝতে পারতেছেন প্রত্যেকটা বাইক আজকে টিপটপ কন্ডিশন। পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন গ্লামার বাইক শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এইদিকে দেখেন সুপার কন্ডিশনে হিরো কোম্পানির হাং, হিরো কোম্পানির হাং খোলাবারা কোথায়? এখনই কমেন্ট বক্সে সাড়া দিতে পারেন। আজকে হাং পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। হায় হায় রে ভাই, কি ধামাকা দিল ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা হাং কেমনে সম্ভব ভাই? শুধু পাঁচচল্লিশ হাং ভাই, একটা না কিন্তু, একটা দুইটা তিনটা হাং মাত্র পাঁচচল্লিশ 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 করে। হাং খোলাবারা কোথায়, হাং খোলাবারা কোথায়? সারা দেন কমেন্ট বক্সে, হাং খোলাবারা কোথায় সারা দেন। মাত্র পাঁচচল্লিশ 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 করে হাং পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। পঞ্চান্ন হাং, এখানে ষাট হাজার টাকা হাং, এখানে শুধু আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সাদা কালারের হাং। যা যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর K S black black diamond only শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আর কে এস সুপার কন্ডিশন মাশাআল্লাহ। বাইকটা কিন্তু নাম্বার করা। এই দিকে দেখতে পাচ্ছি ব্লু কালার আর কে এস মাত্র পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, মানে ব্যবসায়িক ভাইদের জন্য আজকে প্যাকেজ অফার পেয়ে যাচ্ছেন আর কে এস। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, প্রায় দশটার মতন আর কে এস আছে। হান্ড্রেড সিসি আছে, তারপরে একশো পঁচিশ সিসি আছে, একশো পঞ্চাশ সিসি আছে। যার যত সিসি পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর কে এস লাভাররা কোথায় এখনই কমেন্ট বক্সে সাড়া দিতে পারেন। মাত্র পাঁচচল্লিশ করে পেয়ে যাচ্ছেন। এই যে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ মেলা জমে গেছে আজকে ভাই। প্রত্যেকটা বাইক আজকে আর কে এস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ করে ইনশাল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস আজকে লাইভে অনলি শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে হোন্ডা কোম্পানির লিভো, এটা আজকে পঁয়ষট্টি। এখানে আছে টিভিএস টাইগার আজকে লাইভে শুধু পঁচাত্তর হাজার টাকা, মাশাআল্লাহ সুপার কন্ডিশন ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে ব্যাক নেবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। স্ট্রাইকার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ দুটি কিন্তু সেম টু সেম একই কালার, আলহামদুলিল্লাহ মাত্র পঁচাত্তর পঁচাত্তরের জোড়া। ও রে ভাই, এখানে জোড়া পাখি পেয়ে গেলাম আজকে লাইভে, মাত্র পঁচাত্তর মাত্র পঁচাত্তর। যার যেটা পছন্দ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। সিআরএফ যাদের হাইট কম, যাদের হাইট কম, যারা খাটো একটু, তারা কিন্তু বাইকটা চালাতে পারবেন, একদম সুপার কন্ডিশন মাশাআল্লাহ। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিআরএফ। কয় না ভাই, কথা আছে না, ছোট মরিচের জাল বেশি, এটা হচ্ছে ছোট মরিচ, ছোট মরিচের জাল অবশ্যই বেশি বেশি থাকতে হবে, জালটা বেশি থাকতে হবে। এটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র অনলি শুধু পঁয়ষট্টির মাল পেয়ে যাচ্ছেন মাত্র শুধু ষাট হাজার টাকা আজকে ধামাকা অফারে, শুধু ষাট হাজার টাকায়। দেখতে পাচ্ছি প্রিয় viewers, turbo runner turbo blue colour আজকে ধামাকা শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ C C turbo super condition Dhaka metro হ আঠারো সিরিয়ালের ব্যক্তি আজকে লাইভে পেয়ে যাচ্ছেন শুধু ষাট হাজার টাকায়। তো আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল এবং ইউনিক ইউনিক কালেকশন, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন। লাইভটা সকলে এখন শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারে শেষের চার চারটি অক্ষর। আজকে কিন্তু আবার লাইভে চলে আসবো ইনশাআল্লাহ রাত ঠিক সময় আটটা বাজে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। ওই লাইভে কিন্তু থাকবে ফ্রি মোবাইলের ড্র, ওই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র। যারা যারা ফ্রিতে মোবাইল পেতে চান অবশ্যই অবশ্যই ঠিক সময় আটটা বাজে আবার লাইভে চলে আসবো, ওই লাইভে সকলে অংশগ্রহণ করবেন। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য শুভ দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
এটা তো।